প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি। আর সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। Twelve pro gold colour one twenty eight G B, এটা খুব একটা ভালো একটা প্রাইস দিব আমাদের। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? ফরাজি থেকে আমি সাজিদ আবারও চলে আসছি নতুন প্রোডাক্ট নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন তো মার্কেটের যে অবস্থা আপনারা সবাই জানেন যে আসলে একটা প্রোডাক্ট আনাটা খুব টাফ হয়ে গেছে, আর অফার দেওয়া তো এর থেকে বড় আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে গেছে। তো তারপরেও আপনাদের জন্য আমরা সর্বোচ্চ ট্রাই করি ভালো প্রোডাক্ট ভালো প্রাইস দেওয়ার জন্য। আসলে আজকে ভিডিওটা অফার প্রাইস বলবো না, কিন্তু মার্কেটে একটা ভালো প্রাইস দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। আপনি মার্কেটে আসবেন, অ্যানালাইজ করবেন, তারপরে আমাদের কাছে দেখেন যে Farazi Technology সবথেকে কম এবং প্রোডাক্ট জেনুইন, অথেন্টিক এবং ভালো, তাহলেই আপনি আমাদের থেকে ফোনগুলো পারচেস করবেন। তো চলুন দেরি না করে শুরু করি অফার। এই যে দেখেন আমাদের কাছে কিছু কালেকশন স্টকে আসছে, এটা হচ্ছে iPhone twelve pro, iPhone thirteen pro, যেটা অনেক বেশি ক্রেজ। আর আরেকটা অফার একটা প্রাইস ডিভাইস আছে, সেটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স। এটা একটা আমরা সবার লাস্টে বলবো। আর সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য। তো সর্বপ্রথম আসেন আইফোন টুয়েলভ প্রো, আমাদের কাছে কিছু প্রোডাক্ট স্টক আসছে। সেটা হচ্ছে সবথেকে ম্যান্ডেটরি যে কালারটা, সেটা হচ্ছে আপনার iPhone twelve pro gold colour. এই গোল্ড কালারটা কিন্তু খুব বেশি চাহিদা। অনেকে আমাদেরকে মেসেজ করে যে ভাইয়া গোল্ড কালার টুয়েলভ প্রো আছে কিনা, বাট আমাদের কাছে পাওয়া যায় না, এক পিসি আসছে। এটা যে কোনো একজন ভাগ্যবান সেই ফোনটা পাবেন। সবার আগে যে আমাদেরকে মেসেজ বা আমাদের বুকিং করবেন বা আমাদের শপে আসবেন। তো twelve pro gold colour one twenty eight G B, এটা খুব একটা ভালো একটা প্রাইস দিব আমাদের। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। iPhone twelve pro one twenty eight G B আর টু ফিফটি সিক্স জিবি যেটা, সেটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে, গোল্ড, ব্ল্যাক, ব্লু। এগুলো আমাদের কাছে আরো স্টকে আছে, যারা যারা আসবে অবশ্যই আমাদের স্টকে দেখে প্রোডাক্টগুলো বেছে নিতে পারবেন। তারপর হচ্ছে থার্টিন প্রো। এর আগে বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি। যদি অনাকাঙ্ক্ষিতভাবে চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট ব্যাটারি হেলথ কমে যায়, আপনি ফোন নিয়ে আসবেন, সাড়ে চার ফোন এক্সচেঞ্জ করে দিব। এমন না যে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি বা সার্ভিস করে দিব, আফটার সেল সার্ভিসটা আমরা দিচ্ছি সম্পূর্ণ। যদি ব্যাটারি হেলথ কমে যায় চার পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট, আমরা প্রোডাক্টটাই আপনার চেঞ্জ করে দিব। আর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। এরপরে আসেন iPhone thirteen pro. Thirteen pro যে সিয়ার ব্লু কালার, এই ইউএসএ ভেরিয়েন্ট, কন্ডিশন যদি দেখে একটু কাছে আনেন, এই দেখেন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এই blue colour one twenty two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে। Thirteen pro one twenty eight G B যেটা, সেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আর টু ফিফটি সিক্স জিবি সেটা যেটা প্রাইস দিচ্ছি মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন Farazi Technology, Jamuna future park, level four, block C, shop number double zero three, Farazi টেকনোলজিতে। এছাড়া যদি আপনি ঢাকার বাইরে পারচেজ করেন, আমাদের পেজে বা ভিডিও দেওয়ার নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনি কুরিয়ারে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তারপরে এবার আসি মেন যে প্রোডাক্টটা, আইফোন থার্টিন প্রো ম্যাক্স। এই দেখেন, এটার কন্ডিশনের কথা যদি বলি, অনেকে চায় thirteen pro max fresh condition, two fifty six G B, battery health hundred percent authentic, eighty eight percent battery health থাকবে। এই প্রোডাক্টটা খুব একটা অফার একটা প্রাইস থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকার আপনার থার্টিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন যদি আপনার বাজেট থাকে বা আপনার প্রোডাক্ট চান যে ভাই আমার একটা ভালো প্রোডাক্ট দরকার, প্রাইস ম্যাটার করে না, বাট আমার প্রোডাক্টটা অথেন্টিক এবং ভালো ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট দরকার, তার জন্য এই ডিভাইস। তো এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এই যে দেখেন আমি যদি আপনি দেখাই একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এই যে না মানে একটা চুল পরিমাণও ডেন্ট বা কোনো স্ক্র্যাচ নেই, এতটা ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো। এগুলো খুবই রেয়ার কেস, এগুলো সচরাচর সবসময় আসে না বা সবসময় পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে ব্যাটারি হেলথ দেখাচ্ছি আমি আপনাকে, এই যে দেখেন, এই যে ব্যাটারি, এই দেখেন eighty eight battery health, eighty eight percent battery health, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইস দিচ্ছি আটষট্টি হাজার টাকা। যার যা লাগবে এখন এই ভিডিওর নাম্বার যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আপনাদের জন্য কিন্তু নতুন একটা অফার এবং ধামাকা একটা সারপ্রাইজ আসতে চলছে, সেটা অবশ্যই আমাদের পেজে পেজে ভিডিওতে, আমাদের ইউটিউবে বলেন বা টিকটকে বলেন, অবশ্যই বা আমাদের ফেসবুক পেজে অবশ্যই ভিজিট রাখবেন বা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই আমাদের পেজটা সবসময় কন্টিনিউসলি দেখতে থাকবেন, কারণ খুব বড় একটা অফার এবং খুব বড় একটা আপনার জন্য সারপ্রাইজ আসতে চলছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।